আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রচুর বৃষ্টিপাতের কারণে মেরিন ড্রাইভের জিরো পয়েন্টের রাস্তার অবস্থা, কাজ শুরু করছে, প্রায় ভেঙে গেছে রাস্তা। আপনারা রাস্তা দেখতেছেন, এখন গাড়ি চলা এখানে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা দেখেন, একদম বস্তা থেকে বালি সবগুলো সরে গেছে, আবার নতুন করে দেওয়া হচ্ছে। আমি এখন মেরিন ড্রাইভ রুটে। রাস্তার অবস্থা আপনারা দেখতেছেন, দেখেন। অবসর সময়ে যেখানে ঘোরাফেরার জন্য আসি ওই জায়গাটার মধ্যে এখন প্রচুর বৃষ্টিপাতের কারণে রাস্তাটা বস্তার দিয়ে নতুন করে আবার বালু দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি দেওয়া হয়েছে, এঁটেল মাটি, নতুন করে আবার। রাস্তার অবস্থা একদম খুবই ভয়াবহ। এখন গাড়ি চলা খুবই এখানে ঝুঁকিপূর্ণ। দেখেন, এটা হলো শ্মশান, মৃত্যু চিরন্তন সত্য, কেন্দ্রীয় মহাশ্মশান সাবরাং। এইটার পাশাপাশি যে মেরিন ড্রাইভ আছে, এটার পাশ দিয়ে যে মেরিন ড্রাইভ গেছে, এখানে ভাঙ্গন ধরছে। প্রতি বছর এখানেই ভাঙে। কক্সবাজারের হিমছড়ির যেখানে রাস্তার মধ্যে যেটা দেওয়া হয়েছে, এই ওয়ালটা এখানে কিছুটা এখানে থাকবে বলে আমি মনে করি, আর নাহলে প্রতি বছর এটা ভাঙ্গন ধরে।